মেলায় ঘুরতে। দেখ না, দেখ একটু ওদিকে দেখ, ওইদিকে ওদিকে না দেখে খালি মেলায় এলেই মেয়ে দেখে বেড়াবে। এদিক ওদিক মেয়ে খুঁজছে খালি, ক্যামেরার দিকে দেখবে না, মেয়ে খুঁজছে, মেয়ে নেই মেলায়, ভিড়ে শুধু বাচ্চাই আছে, খেলনা কিনতে এসছে, মহিলা নেই। ওরে বাবা, এখানে তো ভিডিওতে খালি মানুষের মাথাই আসবে, দোকানের ছবি আসবে না, খালি মানুষের মাথা আর মাথা। ওরে বাবা, সব দোকান ফোকান গাঁট পড়ে গেছে মানুষের মাথায়। এখানে দোকান আছে। প্লিজ বাবি দাও না গো, মেলা দেখতেই তো এসছি। ওয়েট বেড়ে যাচ্ছে বলে, মোটা হয়ে যাচ্ছি বলে মনে হচ্ছে বেটে হয়ে যাচ্ছে।
না, তুমি কিন্তু বেটার যাচ্ছে।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আমরা চলে এসেছি rasmela দেখতে। মানে রাস পূর্ণিমার দিন যে মেলা বসে সেটাকেই বলা হয় rasmela. ভাবছো তো যে এখন আবার কিসের rasmela? এই rasmela উৎসবটা বসেছে রাস পূর্ণিমার দিন থেকে, আর এটা কিন্তু 25শে ডিসেম্বর পর্যন্ত থাকবে। তোমরা যারা দেখতে আসতে চাইছো তারা কিন্তু হাওড়া থেকে ট্রেনে করে ফুলেশ্বর স্টেশনে এসে নামবে, আর ওখানে টোটো যায়, 10 টাকা করে ভাড়া নেয়। বলতে হবে যে উলুবেড়িয়া কালী মন্দির যাব। তবে ফুলেশ্বর থেকে পায়ে হেঁটেও মাত্র 10 মিনিটে পৌঁছে যেতে পারো। আমরাও চলে এসেছি সেই rasmela দেখতে। রাস পূর্ণিমার দিনেও আমরা এসেছিলাম এই মেলা দেখতে। সেদিন কিন্তু এত দোকানপাটও বসেনি, আর এরকমভাবে ঠাকুরের বিভিন্ন মূর্তি বানিয়ে এরকম সুন্দর করে কিন্তু সাজানোও হয়নি। যত দিন গেছে আস্তে আস্তে সুন্দর করে ঠাকুরের মূর্তি দিয়ে এরকমভাবে সাজিয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে কৃষ্ণের কিন্তু লীলা খেলার এখানে বিভিন্ন রকম প্রতিচ্ছবি এখানে সুন্দর করে সাজিয়েছে। আমি ভাবলাম এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো, গ্রামে গঞ্জের দিকেই কিন্তু এই জিনিসগুলো দেখতে পাওয়া যায়। আর আমি যেখানে গিয়েছি মানে ফুলেশ্বরে, এটাও কিন্তু গ্রাম। ফুলেশ্বর স্টেশন থেকে টোটোয় করে মাত্র 10 মিনিটে চলে আসতে পারবে এই মেলা দেখতে। 25শে ডিসেম্বর পর্যন্ত এই মেলা থাকবে। তোমরা যারা আসতে চাইছো চলে আসতে পারো। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর যারা ধরো কলকাতার দিকে থাকো তারা এরকম ধরনের মেলা কিন্তু কখনোই দেখোনি, তো তাদের কাছে এটা ভীষণ আকর্ষণীয় ব্যাপার। সেই জন্যই আমি তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করছি। আমরা এসেছিলাম বিকালবেলা, আর যেহেতু গ্রামের দিক তো একটু বিকাল বিকাল আসাটাই ভালো। আমরা এসেছিলাম বিকালবেলা, তবে পৌঁছেছি সন্ধ্যে 6টা 6:30 নাগাদ। আবার মেলা দেখে কমপ্লিট করে আমরা 8টার সময় বেরিয়ে গেছি।
তো এখানে সব রকম ঠাকুরের মূর্তি দিয়ে বানিয়েছে, বিভিন্ন সুন্দর সুন্দর। আর এখানে হচ্ছে বৃদ্ধাশ্রমের ছবি দেখতেই পাচ্ছ, ছেলে আর বাবা মা দুদিকে বসে আছে। আর আমি না এখানে ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ হচ্ছে এখানে গান চলছে সেই কারণে। দুর্গাপুজোর সময় আমাদের কলকাতার ঠাকুর দেখতে গেলে কি কেমন প্যান্ডেলে ভিড় হয়, এখানে কিন্তু সেরকমই ভিড়। আর এত ভিড় ঠেলে না কোনো দোকানে কিছু কেনাও যাচ্ছে না, খাওয়াও যাচ্ছে না। দূর থেকে দেখছি আর ভিডিও করছি তোমাদেরকে দেখাবো বলে। ভেবেছিলাম কিছু জিনিস কিনবো, কিন্তু সত্যি বলছি এতটাই ভিড়, মানে দোকানদার নিজে পাগল হয়ে যাচ্ছে কাকে ছাড়া, মানে কাকে ছেড়ে কাকে অ্যাটেন্ড করবে। তো সেই জন্য সেই কারণে শুধু ভিডিওই করেছি, কিন্তু কিছু খাওয়া আর আমাদের হয়নি, কিছু কেনাও। মায়ের মন্দিরের দিকে তাকিয়ে এই ভদ্রলোককে বেশ অনেকক্ষণ ধরে এরকম শিব সেজে দাঁড়িয়ে থাকতে দেখলাম। প্রথমটা আমি বুঝতে পারিনি যে উনি ওভাবে কেন দাঁড়িয়ে আছেন। বেশ খানিকক্ষণ দেখার পরে বুঝতে পারলাম যে উনি ওভাবেই সমানে দাঁড়িয়ে আছেন, একটু নড়াচড়া করছেন না। মানে ভাবা যায়, এত ঠান্ডার মধ্যে মশার কামড় সহ্য করেও কিন্তু উনি ওইভাবে দাঁড়িয়ে আছে মানুষজনকে খুশি করার জন্য মায়ের মন্দিরের দিকে তাকিয়ে। সত্যি ওনাকে অনেক নমস্কার।
ভালো। এখানে 99 টাকায় আনলিমিটেড biriyani দিচ্ছে, ওই জন্য ওই জায়গায় খেতে বসেছে আনলিমিটেড biriyani 99 টাকায়, মানে রাইসটা এক্সট্রা দেবে খালি, তাই তো? তাই বললো তো, রাইসটা এক্সট্রা দেবে। টাটা।